Good morning, very good morning, welcome লাইভে। লাইভ জয়েন করো, লাইক করো। Thank you যারা লাইক করে দিয়েছো, thank you. Good morning, very good morning, welcome, welcome. যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো। সবাই জয়েন করো। Good morning. Comment দেখতে পাচ্ছি না কেন?
ধুর,
কমেন্ট নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
তোমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমাকে দেখে কি হবে? মিনি লিফট থ্রি ক্যা কুছ কিচ্ছু দেখাচ্ছে না। তোমার নেটের প্রবলেম হচ্ছে, সমস্যা। Your channel will no longer be ranking.
তুই এ কর, তুই শেয়ার করেছিস?
না, আমি তোমার আমার এ চলছে। Green, white, cyan, yellow gets more six points. Hold for review. Originally private messages. দেখতে হবে যে এটা দেখি তো কী করে শেয়ার করে। লাইভ জয়েন।
কমেন্ট দেখতে পাচ্ছি না বন্ধুরা, নেটের প্রবলেম হচ্ছে। সবাই লাইক করো, গুড মর্নিং, লাইক করো।
নেটের প্রবলেম হচ্ছে, ওয়েদার একদম ভালো না, প্রবলেম হচ্ছে, কিচ্ছু কমেন্ট দেখতে পাচ্ছি না, কিচ্ছু কমেন্ট দেখতে পাচ্ছি না গো বন্ধুরা।
मुझको फ्रेंड को लाइव में कैसे जुड़े? यूट्यूब में। Go live together.
Good morning সবাইকে, welcome. Comment করো, লাইক করো।